ও বাগো খেও না মোর পতি রে, শোনো বাগো বাগো রে, আমার কথা শোনো, আমার স্বামীকে তুমি খেও না, আমার স্বামীকে ফিরিয়ে দাও। হাতে ধরি পায়ে পড়ি রে, ও বাগো খেও না মোর পতি রে, শোনো বাগো বাগো রে, আমার কথা শোনো। আমি কি করব? আমার স্বামীকে কি করে রক্ষা করব? আমায় তুমি খাও বাগরে, ও বাগো খেও না মোর পতি রে, শোনো বাগো বাগরে। আপা আপা আপা,
কি হয়েছে রে ভাইজি? এরে বাঘ, এরে বাঘ, বাঘ রে, তোর আজকে শেষ দিন। হে রে মাইজি, তোর বড্ড সাহস আসে রে মাইজি। জীবনে কত নারী দেখেছি, তোহার মতো এত সাহসী নারী আমি আর দেখিনি। এখানে বনের মধ্যে তোর নিরাপদ নাহি রে ভাইজি, তুই আমার সাথে চলবে, তোহাকে আবার মাসির কাছে নিয়ে রাখবো রে ভাইজি।
তাই চলো আব্বা, তাই চলো।
হ্যালো হ্যালো, আমাদের আয়োজক কমিটির সদস্য মোহাম্মদ কামরুল ইসলাম বনরাজের অভিনয় দেখে তাকে 500 টাকা পুরস্কৃত করেছেন। সেই সাথে রূপবানকে আরও কিছু টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। তাদের পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের পূর্ব চাঁদপুরের কৃতি সন্তান শাহাদত হোসেন, খুব সুপরিচিত মুখ, মেম্বার পদপ্রার্থী, তাকে অনেকগুলো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন রূপবানকে। এবং শাহাদত শিকদার বলছি, সাবেক মেম্বার রফিকুল ইসলাম লিটন, বারবার নির্বাচিত সাবেক মেম্বার, বনরাজের অভিনয় দেখে তাকে 500 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। নূর হোসেন ভান্ডারী বনরাজের অভিনয় দেখে আরো কিছু টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।
রূপবানের অভিনয়ে সন্তুষ্ট হয়ে বরাবরের আমার এক কাকা আবুল ভান্ডারী তাকে 200 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। জঙ্গলি সর্দারকে আমাদের 7 নং ওয়ার্ডের মেম্বার।